দুষ্টু কোকিল যেভাবে বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়াতে রাজত্ব শুরু করে দিয়েছে, সেটা জাস্ট ধারণার বাইরে। Hello guys, I'm Riya, welcome back to my channel. দুষ্টু কোকিল গানটা কিন্তু গতকাল এসেছে ওই 5টা নাগাদ, বাংলাদেশের টাইম অনুযায়ী 5:30 নাগাদ। 24 ঘন্টা দূরে থাক, ইতিমধ্যে ভারতে এসভিএফ ইউটিউব চ্যানেলে ট্রেন্ডিং 2-এ চলে এসেছে কিন্তু গানটা, বুঝতে পারছো? এবং বাংলাদেশের চরকি যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আমরাও তো আর দেখতে পাচ্ছি না কততে ট্রেন্ডিং রয়েছে। তোমরা জানলে সেটা কমেন্ট করো যে চরকিতে কততে ট্রেন্ড করছে গানটা। আমাদের দেশ থেকে সেটা দেখা পসিবল নয়, যদি জেনে থাকো কমেন্ট করো। কিন্তু বাংলাদেশের একটা সিনেমা সাকিব ভাইয়া, যেখানে আমরা মিমি চক্রবর্তীকে অসাধারণ একটা ডান্স পারফরমেন্স করতে দেখেছি, এবং সাথে সাকিব ভাইয়ারও কিন্তু লাস্ট মোমেন্টে একটা দারুণই ডান্স দেখলাম তার সঙ্গে। সেই গানটা ভারতের এসভিএফে ট্রেন্ডিং 2, ভাবো 2 নম্বরে ট্রেন্ড করছে বন্ধুরা। এটা একটা দারুণ কিন্তু খুশির খবর, এটা ভীষণ ভালো একটা লাগার বিষয়। এবং এই গানটা শোনা মানে আসার পর থেকে মানে এটা মনে হচ্ছে যেন উড়াধুরাকেও হারিয়ে দিচ্ছে। উড়াধুরা আসার পর তো সব কিছু একদম উড়াধুরা লেগে গেছিলো, এখন এই দুষ্টু কোকিল আসার পর থেকে চারিদিকেই একটাই কিন্তু গান বাজছে। এবং আমি হলফ করে বলতে পারি যে এইরকম উড়াধুরা গানটা মানে সবাই যেরকম গানটাতে রিলস বানাচ্ছিল, টলিউডের সবাই কিন্তু ইনস্টাগ্রামে এই উড়াধুরা গানের রিলস এখনও পর্যন্ত বানাচ্ছে। এবার এই দুষ্টু কোকিল গানটা কিন্তু ট্রেন্ডে আসছে, যখন ইনস্টাগ্রামেও ট্রেন্ডে আসবে এবং সবাই এই গানটাতেও রিলস বানাবে, সবাই মাতবে, এটা আমি ড্যাম শিওর। কারণ গানটা যে পরিমাণে দারুণ হয়েছে এবং মিমি কি দারুণ ডান্স করেছে গানটাতে, সেইটা ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু গানটা আমার দারুণ লেগেছে, কতবার যে শুনে নিয়েছি তার কোনো হিসাব নেই। তো তুফানের দুটো কিন্তু আইটেম সং, একটা লাগে উড়াধুরা আর দুষ্টু কোকিল, দুটো গানই কিন্তু সবাইকে নাচিয়ে ছাড়ছে। এবং সর্বত্র কিন্তু এই গানটাই চলবে যে কোনো উৎসবে, সেটা কিন্তু বলা যেতেই পারে। একটা দারুণ ব্যাপার চলছে এখন এসভিএফ এর ট্রেন্ড 2। তো দেখা যাক ট্রেন্ডিং 1-এ কখন আসে। এবং তোমরা যদি জেনে থাকো যে চরকিতে কত নম্বরে ট্রেন্ড করছে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাও, কারণ আমি এখনও পর্যন্ত জানি না যে চরকিতে, তবে চরকিতেও যে ট্রেন্ড করছে সেটা শিওর। তোমরা জেনে থাকলে জানাতে পারো কমেন্ট করে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।